আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো কালকে গিয়েছিলাম স্কুলের বন্ধুরা সবাই মিলে ইফতারি করতে, আর সেটারই একটা ছোটোখাটো ভ্লগ তৈরি করার জন্য চেষ্টা করেছি। যাওয়ার সময় কয়েকটা পিচ্ছিরে পাইলাম যারা রাস্তায় খাইতে খাইতে যাচ্ছিল, তো তাদের সাথে একটু দুষ্টুমি করলাম।
পুলিশের কাছে ধরাই দিমু, এই যে ভিডিও করতেছি গেলাম, পুলিশের কাছে ধরাই দিমু। এই যে
মোবাইল ভেঙে গেলাম, মোবাইল ভেঙে গেলাম, একবার মোবাইল ভেঙে গেলাম, একবার মোবাইল ভেঙে গেলাম।
হ্যাঁ, তুমি যে এই যে রাস্তাঘাটে
দুষ্টুমি শেষ করে চলে গেলাম আমাদের নির্ধারিত জায়গায়, যেখানে আমাদের সবাই একত্রিত হওয়ার কথা। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা বিখ্যাত জাফলং বিজিবি ক্যাম্পে। এখানে আমরা ইফতারি করেছি। আমরা আগে চলে যাওয়ায় সবাই আমরা বসেছিলাম, আর সবাই মোবাইল টিপতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। এই হলো সেই বিখ্যাত জাফলং। আমরা আছি বিজিবি ক্যাম্পে, আর ওই হচ্ছে ডাউকি। দেখতে দেখতে সবাই আস্তে আস্তে চলে আসতেছিল। সবার সাথে অনেক দিন পরে দেখা দেখা খুবই ভালো লাগতেছিল।
वाह क्या सीन है।
এরপরে আমি আর সাইফুল সবাইকে ইফতারিগুলো পরিবেশন করতেছিলাম। এরপরে আবার সাইফুল সবার ছবি তুলে দিতেছিল একজন একজন করে। এখন আমার ছবি তুলে দিতেছে সাইফুলে। ইফতারের সময় হয়ে গেছে আর তখনই বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। তো আমরা দ্রুত ছাউনির ভিতরে চলে আসি। এই যে দেখতেই পারতেছেন বৃষ্টি নামতেছে, আর এইখানে আমরা ইফতারি করতেছি।